তো গাইস আমাকে দাঁড়াতে হলো রাস্তাতে, আমার সাথে অনেক খারাপ হলো সত্যি। আমি বাড়ি থেকে ব্লগিং বানাতে বানাতে আসছিলাম, সেটিংটা ঠিক রাখিনি বলে তোমরা ভয়েস কোয়ালিটি ভিডিও কোয়ালিটি ভালো পাওনি। আর আমি নলমুড়ি পার হয়ে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম যে আমার মোবাইল ক্যামেরাটা অটোমেটিকলি বন্ধ হয়ে গেছিলো। তো নলমুড়ি পার হয়ে দেখলাম যে ক্যামেরাতে আমি যে আগের ভিডিওগুলো করে এসেছি, মানে পাগলাহাট থেকে নলমুড়ি পর্যন্ত তোমাদের অনেক কথা বলেছিলাম, একটা কথাও উঠিনি, মানে ক্যামেরাটা আমি অন করতে ভুলে গিয়েছিলাম। ইস, সব যা ফাইল আমি যা কথাগুলো বলেছি, কত দামি দামি কথা বলেছিলাম গাইস, অনেক মানে কি বলবো, আর ভালোই লাগছে না। এত কষ্ট করে ভিডিও বানিয়ে যদি সেই ভিডিও যদি মানে আমি ভিডিও রেকর্ড করতেই ভুলে গিয়েছি। ইস, এমন আমার সাথে হলো, আমি আশা করিনি যে এটা আমার সাথে হবে। আমি অনেক কিছু বলেছি গাইস, তো আমি কি বলছিলাম সেগুলো তো মানে সব ভুলে গেছি, বলতে বলতে আসছিলাম। তো যাই হোক, আমি এখন নলমুড়ি পার হয়ে গেছি, আর এখন আমি যাচ্ছি আমাদের শ্বশুর বাড়িতে। তো আঙুর ফাঙুর নিয়েছি দেখলাম, আর রাস্তাতে অনেক তোমাদের মোটিভেটের কথা বললাম। আর গাইজ যেটা আমি বলছিলাম, আমি মোটিভেট ভিডিও বানাই, তো অনেকেই কমেন্ট করে যে দাদা তুমি খুব ভালো কাজ করছো, ভালো ভিডিও বানাও। তো অনেকের মনে প্রশ্ন, আমি ভালো ভিডিও বানাতে বানাতে হঠাৎ হঠাৎ নাম্বারের ভিডিও কেন দেই? তো গাইজ তোমাদেরকে আজকে আমি একটা সত্যি কথা বলছি, তোমরা নিজের থেকেই জাজ করবে যে আমি ঠিক করি কি ভুল করি। তো কথাটা হচ্ছে, দেখো আমি মোটিভেট ভিডিও দিচ্ছি, তো এই ভিডিওগুলোতে ভিউজ হচ্ছে, দু চার লাখ ভিউজ হচ্ছে, কিন্তু ইনকাম আমি পাচ্ছি না। যেহেতু ইনকাম পাচ্ছি না, বুঝতেই পারছো, কষ্ট করা তো বেকার হয়ে যাচ্ছে না, বৃথা হয়ে যাচ্ছে। তার জন্য গাইজ নাম্বারের ভিডিও আমার আইডিতে গিয়ে দেখতে পারো, নাম্বারের ভিডিও যে কটা বানিয়েছি সেগুলো আমি অন্য অডিয়েন্সকে টার্গেট করি, যারা নাম্বারের ভিডিও দেখে তাদের জন্য আমি এই ভিডিওটা বানাই, তোমাদের জন্য নয়। তোমাদের জন্য আমি ভালো ভালো ভিডিও বানাই, সেগুলো তোমরা দেখো। আর সাথে সাথে আমার ওই যে নাম্বারের ভিডিওগুলো থাকে না গাইজ, প্লিজ ওগুলোকে তোমরা কিছু মনে করো না যে আমি ভালো ভিডিও বানাতে বানাতে মিথ্যা কথা বলছি, নাম্বার দিচ্ছি। এটা বানানোর একটাই উদ্দেশ্য, এই ভিডিওতে না অনেক ভিউজ হয়। এই যে যদি আমি এক্ষুনি বলে দিই যে দেখো গাইজ, শেয়ার অপশানের নিচে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে তোমরা আমার নাম্বার পাবে, তো ভিডিওটাতে মিলিয়ন ভিউজ আসবে। আর যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে তোমরা এক কাজ করতে পারো, আমার আইডিতে গিয়ে দেখতে পারো, পেছনে আমার অনেক ভিডিও আছে যেগুলো কোটি কোটি লোক দেখেছে ওই নাম্বারের ভিডিও। তো সেই জন্য গাইজ আমি নাম্বারের ভিডিও বানাই। তো কিছু মনে করো না, আমি মিথ্যা বলি না গাইজ, এটা বলতে হয় ভিউজের জন্য। ভালো ভিডিওতে মানুষ ভিউজ দেয় না, মানুষ দেখতে মানে দেখে না মানুষ, সেই জন্য আর কি নাম্বারের ভিডিওটা বানাতে আমি বাধ্য। তাই মাঝে মাঝে পোস্ট করব। আর ভাবছি গাইজ আমি না একটা নতুন চ্যানেল খুলে নেবো মোটো ব্লগের জন্য। এই মোটো ব্লগিং যেগুলো করি এগুলো মানে একই আইডিতে ছেড়ে দেই, তো একটা খিচুড়ি টাইপের হয়ে গেছে। যেমন আমি যেমন কদিন আগে ভিডিও বানাতাম নাম্বারের ভিডিও, তো রেগুলার রেখেছিলাম, ভিউজ হতো। তারপরে হঠাৎ করে আমি আবার ওটাকে পাহাড় থেকে পড়ে যাওয়ার যে এডিটিং হয় সেটা করতাম। তো সিগন্যাল এখন পড়ে আছে, দাঁড়াতে হবে।
চলো এক সাইডে আমি দাঁড়ালাম। তো যেটা বলছিলাম, নাম্বারের ভিডিও বানাতে বানাতে হঠাৎ আমি এসব ভিডিও বানাই কেন, আমি দেখি যে আমার আইডিতে কোনটা চলছে, যেটা চলে আমি সেটা বানাই। আর এখন কি হয়ে গেছে, আমি MotoVlogging বানাচ্ছি, কখনো নাম্বারের ভিডিও দিচ্ছি, কখনো আবার মোটিভেট করা ভিডিও দিচ্ছি, তো একটা খিচুড়ি টাইপের হয়ে যাচ্ছে। অ্যালগোরিদম বুঝতে পারছে না যে আমি কোন টাইপের আসলে ভিডিও বানাই, তো সেজন্য আর কি মানে ভিউজ কম হচ্ছে। এখন গাইস আমি আমাদের চৌমাথা পার হয়ে গেছি, এই ঘটকপুকুর চৌমাথা পার হয়ে বাঁদিকে ঢুকে গেছি। আর সেই জন্য তোমাদেরকে আমি একটা টিপস দিচ্ছি, যারা ভিডিও বানাও, যাদের ভিউজ হচ্ছে না, তারা এক কাজ করতে পারো, তোমরা ওই একই ক্যাটাগরির ভিডিও বানাও, যে ভিডিও বানাবে সেই ক্যাটাগরিরই ভিডিও বানাবে, অন্য ভিডিও আপলোড করবে না, তাহলে ভিউজ কম হবে। কারণ এটা আমি দেখেছি, অ্যালগোরিদম কী চায় যে দেখে তুমি কোন টাইপের ভিডিও বানাও, কোন টাইপের ভিডিও বানাও, ওরা বুঝে যায় যে হ্যাঁ এই মানুষটা এই টাইপের ভিডিও বানায়, তো এমন অডিয়েন্সকে টার্গেট করতে হবে, বুঝতে পারছো? তো গাইস সামনে থেকে একটা ঠান্ডা নিয়ে নেই, এখান দিয়ে একটা ঠান্ডা নিয়ে নেবো, থামস আপ। শ্বশুরবাড়ির কাছে তো চলে এসেছি, একটা থামস আপ দাও তো, থামস আপ দাও।